নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি শিলিগুড়ি পাশাপাশি এই মুহূর্তে মোতায়েন রয়েছে, ঘটনাস্থলে মোতায়েন রয়েছে প্রধাননগর থানার পুলিশ থেকে শুরু করে ট্রাফিক পুলিশ কর্মীরা। এবং এই মুহূর্তে কিন্তু পুলিশের নাকা চেকিং চলছে। যে গাড়িটি সন্দেহ হচ্ছে সেই গাড়ি থামিয়েই কিন্তু চেক করা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। সন্দেহ, যেই গাড়ির প্রতি সন্দেহ হচ্ছে সেই গাড়িতেই কিন্তু চেকিং চালাচ্ছে পুলিশ। বিশাল পুলিশ বাহিনী এই মুহূর্তে উপস্থিত শিলিগুড়ি মহানন্দা ব্রিজের উপরে। সরাসরি সেই লাইভ আপডেটটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে। সিভিল ড্রেসে প্রচুর পুলিশ গোটা শহরে এবং বিশাল পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে। যে গাড়ি সন্দেহ হচ্ছে সেই গাড়িতেই কিন্তু চেকিং চালানো হচ্ছে পুলিশের পক্ষ থেকে। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট, বাস থেকে শুরু করে সমস্ত কিছু থামিয়ে কিন্তু চেকিং করছেন পুলিশ কর্মীরা। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। রেখে তাদের কাছ থেকে সমস্ত এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি মহানন্দা ব্রিজ থেকে শিলিগুড়ি মহানন্দা ব্রিজে পথচলতি মানুষ থেকে শুরু করে গাড়ি, অটো, টোটো, রিক্সা, যাত্রীবাহী বাস, সরকারি বাস সমস্ত কিছু কিন্তু চেকিং চালানো হচ্ছে। শিলিগুড়ি বিধান জুয়েলার্সে চুরি এবং সেই চুরির ঘটনাতেই পুলিশের এই মুহূর্তে জোর তল্লাশি, যাতে সমস্ত কিছু যে চুরি হয়েছে সেই সমস্ত কিছু রিকভারি করা সম্ভব হয়। নাম্বার প্লেট দেখলাম না তো। এবং এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। সরকারি বাস থেকে শুরু করে বেসরকারি বাস, পাবলিক ট্রান্সপোর্ট, এমনকি পথচলতি যারা মানুষ রয়েছে সমস্ত কিছু কিন্তু চেক করা হচ্ছে শিলিগুড়িতে। কিছুক্ষণ আগেই বিধান রোডে এবং এই মুহূর্তে
কি আছে জিজ্ঞেস করছেন না কেন ওনাকে?
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে শিলিগুড়ি। এই মুহূর্তে আমরা সরাসরি সেই লাইভ আপডেট আপনাদের সামনে তুলে ধরছি শিলিগুড়ি মহানন্দা ব্রিজ থেকে। শিলিগুড়ি মহানন্দা ব্রিজে এই মুহূর্তে ব্যাপক নাকা চেকিং, সমস্ত ধরনের গাড়ি, বাইক, অটো, টোটো, রিক্সা সমস্ত কিছু কিন্তু আটকে পুলিশ চেক চালাচ্ছে। তার কারণ শিলিগুড়ি যে বিধান জুয়েলার্স রয়েছে সেই বিধান জুয়েলার্সে কিন্তু কিছুক্ষণ আগেই ডাকাতির ঘটনা ঘটে। দিনে দুপুরে এই ডাকাতির ঘটনা গান পয়েন্টে রেখে ডাকাতির ঘটনা ঘটে এবং এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে চারটি আগ্নেয়াস্ত্র নিয়ে প্রবেশ করে সেই ডাকাত দল। ডাকাত দলে ছিল একজন মহিলাও, এমনটাও কিন্তু বিভিন্ন সূত্রে খবর পাওয়া যাচ্ছে। এবং সেই সমস্ত ছবি ইতিমধ্যে দুজনকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে এবং তাদের মধ্যে জানিয়ে রাখা প্রয়োজন যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, তাদের মধ্যে এখনো পর্যন্ত কোনো মহিলা কিন্তু গ্রেপ্তার হয়নি। গোটা ঘটনার কিন্তু তদন্ত চালাচ্ছে পুলিশের পক্ষ থেকে। এই মুহূর্তে শিলিগুড়ি হিলকার্ট রোডে চলছে চেকিং। গোটা হিলকার্ট রোডে যানজট রয়েছে, সাধারণ মানুষের খানিকটা অসুবিধা অবশ্যই হচ্ছে, তবে পুলিশ প্রশাসনের সহায়তা সাধারণ মানুষ করবেন এটাই আশা করা যাচ্ছে। এবং ইতিমধ্যে পুলিশের পক্ষ থেকে সেই যে সিসিটিভি ফুটেজ, ডাকাতদের ছবি, সেই ছবিও কিন্তু আমাদের কাছে এসে পৌঁছেছে, আমরা সেই ছবিও তুলে ধরবো। এবং সাধারণ মানুষের কাছে পুলিশের পক্ষ থেকে এই অনুরোধ করা হয়েছে, সিসিটিভিতে যাদেরকে দেখা যাচ্ছে তাদেরকে যদি কোথাও পুলিশ কর্মীরা সাধারণ মানুষ দেখতে পায় তাহলে যেন পুলিশকে সাথে সাথেই জানায়, এমনটাও কিন্তু অনুরোধ পুলিশের পক্ষ থেকে করা হয়েছে বলেই বিভিন্ন সূত্রে আমাদের কাছে খবর এসে পৌঁছাচ্ছে। এই মুহূর্তে শিলিগুড়ি হিলকার্ট রোড থেকে আমরা সরাসরি লাইভ আপডেটটা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।